এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের মাঝে দেখো শীতের ধনেপাতা শেয়ার করছি। এই যে এখানে দশটা পনেরো টাকা ধনেপাতা কতগুলো দেখছো? তো এই ধনেপাতা দিয়ে এখন শীতের সিজন অনেক কিছুই করা হয়। ধনেপাতা ভর্তা, ধনেপাতার চাটনি, ধনেপাতার বড়া, পকোড়া।
এই নাও, এই এটা দাও, এই দাও,
তো দেখো আজকে আমি ধনেপাতা নিলাম এখানে পনেরো টাকা ধনেপাতা কতগুলো, আধা কেজি পনেরো টাকা।
এই দাও, এটা সব,
আর যখন সিজন না থাকে তখন দশ টাকা ধনেপাতা দেয়, দুইটা কি তিনটায় বেশি দেয় না।
এটা সব, এটা আমার সব, এটা আমার সব,
বস্তা পেয়ে বস্তা ভরে নিলাম ধনেপাতা, কত সুন্দর ধনেপাতা ফ্রেশ।
আমার সব। এই এই নাও,
এই যে তো কালকে তোমাদের সাথে ধনেপাতার ভর্তার রেসিপিটা শেয়ার করব।
এই নাও,
তো শীতের সিজনে দেখো কত ধনেপাতা,
এই নাও, এই দাও, আমার এটা দাও, এটা না সব, এটা দাও, এই না সব, এটা দাও, এই দাও,
এই যে হ্যাঁ এই যে আমি আর আমার মেয়েগুলো এখন সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে নেব।
এই দাও, এই দাও।
সে পর্যন্তই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর পাশেই থাকবেন।